আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা আপডেট আসছে, সেটা নিয়ে কথা বলবো। অনেকেই প্রশ্ন করছেন যে নতুন যে সিস্টেমে যে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে, আপনারা ফ্লুসিতে যারা আসবেন, বিশেষ করে হচ্ছে সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে, সেইটা ভাই কিভাবে নিতে হবে একটু যদি দেখায় দিতেন, একটু যদি বলতেন, সেটা নিয়ে কথা বলবো। আরেকটা ব্যাপার হচ্ছে 3 তারিখে কিন্তু সবাই কিন্তু ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না নতুন সিস্টেমে। 3 তারিখে শুধু হচ্ছে 22 তারিখে যারা অক্টোবরের পরে, মানে 2024-এর 22-এর অক্টোবর পরে যাদের নুলাস্তা উঠছে সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে, শুধু তারা এলিজেবল, তারাই শুধু আপনার নতুন যে প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মে ওয়েব ফর্ম বলে সেটাতে নিতে পারবেন। এটা কিন্তু সুন্দরভাবে বলেও দিছে, এখানেও বলছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এখানে স্পষ্ট বলা আছে। তার আগের যে নুলাস্তা সেটা নিয়ে কিন্তু অনেকেরই মানে প্রশ্ন, সেটা নিয়ে কিন্তু তারা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে রাখছে। ওই ইমেল অ্যাড্রেসে আপনার নুলাস্তা সহকারে ইমেল করলে তারা আবার ভেরিফাই করবে, করার পরে দেন হচ্ছে যদি মনে হয় যে সব ঠিক আছে তখন আপনাদেরকে ডাকবে, আদারওয়াইজ আপনার ওই আগের নুলাস্তা দিয়ে আপনারা নতুনভাবে করতে পারবেন না। এখানে বলছে যে আপনার যে ওয়েব ফর্ম যেটা আছে সেটার জন্য আপনার এখানে দেখেন লাল ভাবে আছে, আর একটা হচ্ছে গাইডলাইন্স। গাইডলাইন্স হচ্ছে আপনাকে কিভাবে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, তো সেখানে সেভাবে দেওয়া আছে। আমি এটা ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে বলা আছে যে আপনি কি অলরেডি রেজিস্ট্রেশন করছেন, যদি করে থাকেন তাহলে আপনি শুধু হচ্ছে লগ ইন করবেন, উপরে লগ ইন অপশন আছে। আর যদি আপনার যদি দেখা বলছে যদি আপনি রেজিস্ট্রেশন না করে থাকেন এখন পর্যন্ত, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আপনার যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটা লিখে নিচে একটা লাল অপশন আছে, সেটা হচ্ছে ভেরিফাই বলা। আপনি যখন ভেরিফাই দিবেন তখন হচ্ছে আপনার ইমেল একটা তারা কোড পাঠাবে, মানে একটা লিঙ্ক পাঠাবে। তো সেইটা আপনার ইমেলে গিয়ে যখন লিঙ্ক অথবা কোড যেটাই দেয় সেটা দিয়ে আপনি ভেরিফাই করবেন, তখন আপনার রেজিস্ট্রেশনটা হবে। দেন হচ্ছে আপনার রেজিস্ট্রেশন যখন হবে এখানে বলা আছে রিসিভ ওটিপি। আপনি যখন এই যে ভেরিফাই করবেন তখন একটা ওটিপি পাবেন। দেন হচ্ছে আপনার ওই ওটিপি দিয়ে আপনি লগ ইন করে দেন হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। কবে নিতে চাচ্ছেন, 3 তারিখ 2025-এর এপ্রিল থেকে অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, সেটা 22শে অক্টোবরের পরের যে নুলাস্তাগুলো। তো আপনার ওখানে স্লট ফাঁকা থাকবে, সেই স্লট অনুযায়ী আপনি শুধু বুক করবেন। কয়টা থেকে তারা কিন্তু মেনশন করে দেয়, ধরেন যে আপনার 10 মানে সামনের সপ্তাহে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেখানে দেখবেন একটা ডেটে ঢোকার পরে লগ ইন করার পরে আপনি রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে দেখাবে যে এই ডেটে 10টা, 11টা, 12টা যতগুলো ফাঁকা আছে শো করবে। যদি ওই ডেটে যদি না থাকে তাহলে পরের ডেটে। দেন হচ্ছে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে হচ্ছে আপনি সময় কয়টার সময় আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাচ্ছেন সেইভাবে আপনাকে মেনশন করতে হবে। যখন আপনি সবকিছু মেনশন করবেন তখন তারা কি হবে, তখন আপনার হচ্ছে আপনার নুলাস্তা নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার মোটামুটি যেগুলো থাকবে নাম, বার্থডে, এগুলো কমন ফরম্যাট গুলো আপনার মানে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন বেসিক জিনিসগুলো তারা চাইতে পারে। তো সেইভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথে আপনাকে দেখাবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে, যেই তারিখে নিছেন সেটার জন্য আপনাকে একটা ইমেলও কনফার্মেশন দিবে। দেন হচ্ছে ওই যে ডেটটা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন সেই ডেটে আপনার সকল কাগজপত্র ওখানে উল্লেখ করা থাকে, কি কি কাগজপত্র আপনাকে সাথে নিতে হবে, কি কি কাগজপত্র আপনার জরুরি নিতে হবে। বিশেষ করে তো অ্যাপ্লিকেশন ফর্ম, পাসপোর্ট, নুলাস্তা, তারপরে হচ্ছে পাসপোর্টের কপি, ছবি, এই যাবতীয় আছে ওদের লিস্ট থাকে, সেই লিস্টগুলো দেখে যেগুলো আপনার নিতে বসে সেগুলো অবশ্যই নেবেন। নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিন আপনারা যাবেন, কাগজপত্র যখন জমা দিবেন, জমা হয়ে গেলে আপনার ম্যাক্সিমাম হচ্ছে 1 থেকে 3 মাসের মধ্যে আপনার ভেরিফাই শেষ এবং পাসপোর্ট দিয়ে ভিসা দিয়ে দেয়। তো সাধারণত এখন যে অবস্থা তাতে ম্যাক্সিমাম হচ্ছে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে অনেকেই ভিসা পাচ্ছে এবং মানে ভিসা দিয়ে দিতেছে। ভাই আমরা অনেক সময় নতুন একটা জিনিস আসলে আমরা একটু ভয় পেয়ে যাই, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরা বাংলাদেশে এখন কি বলবো 99% মানুষই হচ্ছে স্মার্টফোন ইউজ করেন। তো স্মার্টফোনে আপনারা ডিরেক্ট হচ্ছে ওই রেজিস্ট্রেশন করে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। এটার জন্য আপনার কোনো ধরনের টাকা পয়সার ব্যাপার নাই, কারো মাধ্যমেও করতে হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন আপনার ইমেল অ্যাড্রেসটাই ব্যবহার করবেন, কারণ এই ইমেলেই আপনার সকল তারা ইনফরমেশন গুলো আপনার সাথে কমিউনিকেশনটা করবে। সো ভুলে আরেকজনেরটা দিয়েন না, ফোন নম্বর আরেকজনেরটা দিয়েন না, নিজের যত যা আছে নিজের একান্ত নিজের ডকুমেন্ট গুলো দিয়েন। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আশা করি আপনারা সহজেই অ্যাপয়েন্টমেন্টটা নতুন যে প্ল্যাটফর্ম এটাতে করতে পারবেন। শুধুমাত্র হচ্ছে 22 অক্টোবরের পরে যারা নুলাস্তা উঠছে এবং বর্তমানে যাদের উঠতেছে তাদের জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।